নমস্কার, welcome to my channel soma's AromaBinge-এর পক্ষ থেকে আমি সোমা বলছি। আমার আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ এঁচোড়ের কালিয়া। খেতে খুবই সুস্বাদু আর ঘরে থাকা সমস্ত উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। এটা খুবই পুরনো একটা রান্না, প্রায় সকলেই এটা বানিয়ে থাকেন। আমি কিভাবে এই সম্পূর্ণ নিরামিষ এঁচোড়ের কালিয়া বানিয়ে থাকি সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ এঁচোড়ের কালিয়া। এঁচোড়ের কালিয়া বানাবার জন্য এখানে 600 গ্রাম এঁচোড় নিয়েছি। আর এঁচোড়ের খোসা ভালোভাবে ছাড়িয়ে বেশ বড় বড় টুকরো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরকম বড় বড় টুকরো করে কেটে নিলে এঁচোড়ের কালিয়াটা বেশি ভালো হয়। আর এঁচোড়টা খুবই কচি, তাই দানাগুলো খুব বেশি বড় হয়নি, তাই আমি দানাগুলো আলাদা করে নিয়েছি। আর নিয়েছি দুটো বড় সাইজের আলু। আলুগুলো আমি খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর আলুগুলো একটু বেশ বড় বড় করে কেটে নিতে হবে। এখন আমি এঁচোড় একটু সেদ্ধ করে নেব। কড়াইতে দিয়ে দিয়েছি অল্প জল। জলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ আর 1/4 টিস্পুন হলুদের গুঁড়ো। লবণ আর হলুদ জলের সাথে ভালো মতো মিশিয়ে নিয়ে জলের মধ্যে সমস্ত এঁচোড়ের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এবারে ঢাকা দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে মিনিট 5 সময় ধরে এঁচোড় সেদ্ধ করে নেব। 5 মিনিট পর ঢাকা ওপেন করে গ্যাসের ফ্লেম অফ করে সমস্ত এঁচোড়ের টুকরোগুলো একটা ছাঁকনির সাহায্যে জল থেকে তুলে নিচ্ছি। এঁচোড় কিন্তু খুব বেশি নরম করে সেদ্ধ করবেন না, 50% মতন সেদ্ধ করে নিতে হবে। আর বাকি 50% যখন আমি রান্না করব তখন সেদ্ধ হয়ে যাবে। সমস্ত এঁচোড় জল থেকে তুলে একটা পাত্রে রেখে দিলাম। ওই কড়াইটায় ভালো করে ধুয়ে নিয়েছি। আবার গ্যাসের ফ্লেম অন করে কড়াইতে দিয়ে দিলাম 4 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। এই রান্নাটা তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে আর অবশ্যই সর্ষের তেল দিয়ে রান্নাটা করতে হবে। এবারে টুকরো করে কেটে রাখা আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে মিনিট দুয়েক সময় ধরে আলুর টুকরোগুলো ভেজে নেব। দিয়ে দিলাম সামান্য একটু লবণ। মিনিট দুয়েক সময় ধরে আলু ভেজে নিয়ে এর মধ্যে সেদ্ধ করে নেওয়া এঁচোড়ের টুকরোগুলো দিয়ে দিলাম।
মিডিয়াম টু হাই ফ্লেমে এখন আলু আর এঁচোড় ভালো মতো মিনিট 5 সময় ধরে ভেজে নেব। আলুগুলো আমি আগে একটু ভেজে নিলাম, যেহেতু আলু কিন্তু সেদ্ধ করা নেই, তাই মিনিট দুয়েক সময় ধরে আলুটা আগে ভেজে নিলাম। আলু আর এঁচোড় ভাজা হতে হতে গ্রেভির জন্য আমি মশলাটা তৈরি করে নিচ্ছি। একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 2 টেবিল স্পুন টক দই, হাফ টিস্পুন ধনের গুঁড়ো, হাফ টিস্পুন জিরের গুঁড়ো, হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন হলুদের গুঁড়ো, হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো। আর দিচ্ছি 1 টিস্পুন আদা বাটা, হাফ টিস্পুন কাঁচা লঙ্কা বাটা। এখন একটা চামচ দিয়ে সমস্ত মশলা টক দইয়ের সাথে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। সমস্ত মশলা আর টক দই ভালো মতো মেশানো হয়ে গেছে। এবারে এটাকে একটা সাইডে রেখে দিলাম। এদিকে আলু আর এঁচোড়ের টুকরোগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে সমস্ত ভেজে নেওয়া আলু আর এঁচোড়ের টুকরোগুলো কড়াই থেকে তুলে সরাসরি তৈরি করে রাখা মশলার মধ্যে দিয়ে দিলাম। সমস্ত এঁচোড় আর আলুর টুকরোগুলো মশলার মধ্যে দিয়ে এবারে একটা চামচ দিয়ে ভেজে নেওয়া আলু আর এঁচোড়ের টুকরোগুলোর গায়ে মশলা ভালো মতো মেখে নিচ্ছি। আপনারা তো অনেকভাবেই এই এঁচোড়ের কালিয়া বা এঁচোড়ের ডালনা বা চিংড়ি এঁচোড় রান্না করে খেয়ে দেখেছেন। একবার এইভাবে রান্না করে দেখুন, আশা করছি খুবই ভালো লাগবে। নিরামিষ দিনে পেঁয়াজ রসুন ছাড়া, মাছ ছাড়া এইরকম এঁচোড়ের কালিয়া খেতে খুবই ভালো লাগে। সমস্ত এঁচোড়ের গায়ে মশলা ভালো মতো মাখানো হয়ে গেছে। এবারে এটাকে 5 মিনিট রেস্টে রেখে দিলাম। এবারে ওই কড়াইতে দিয়ে দিচ্ছি আরও 2 চামচ সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর গরম মশলা ফোড়ন, একটু দারচিনি, 3টে ফাটিয়ে নেওয়া এলাচ আর 5টা লবঙ্গ আছে। আর দিচ্ছি একটু জয়িত্রী। সমস্ত ফোড়নগুলো লো ফ্লেমে 30 সেকেন্ড মতন ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো পেস্ট। টমেটো পেস্টটা লো টু মিডিয়াম ফ্লেমে একটু ভেজে নেব, তাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যাবে।
টমেটো ভালো মতো কষিয়ে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে মশলা মাখানো এঁচোড় আর আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। যেহেতু এর মধ্যে দই মাখানো আছে, তার জন্য গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোতে রেখে তারপরে এগুলো দিতে হবে। এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এঁচোড় আর আলুর টুকরো ভালো মতো কষিয়ে নেব। একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর 1.5 চা চামচ চিনি। চিনি আর লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অবশ্যই দেবেন। লবণ আর চিনি দিয়ে আরও 3 মিনিট মতো কষিয়ে নিচ্ছি। মিনিট তিনেক সময় ধরে ভালো মতো কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। তবে জলটা আপনারা বুঝে দেবেন, আমি একটু কষা কষা রান্নাটা করছি, ঠিক সেই পরিমাণেই গরম জলটা দিয়েছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এখন ঢাকা দিয়ে 10 মিনিট রান্নাটা হতে দেব। 10 মিনিট পর ঢাকা ওপেন করে ভালো মতো নেড়ে চেড়ে দেখে নিলাম আলু আর এঁচোড় সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘি দিয়ে ভালো মতো মিশিয়ে নিলাম। আর দেখেই বোঝা যাচ্ছে যে রান্নাটা কতটা লোভনীয় হয়েছে। এখন গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। সম্পূর্ণ নিরামিষ এঁচোড়ের কালিয়া পরিবেশন করার জন্য একদম রেডি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখুন। অনেকভাবে তো রান্না করেছেন, একবার এইভাবে রান্না করে দেখুন, আশা করছি খুবই ভালো লাগবে, আর বিশেষ করে নিরামিষের দিনে। আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেলটাতে প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলেই এইরকম নিত্য নতুন রেসিপির আপডেট খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।